নমস্কার বন্ধুরা, মৌসুমী ঘরকন্নার দু দুটি রান্নাতে আপনাদের স্বাগত। প্রথমে করে দেখাবো আমার নিজের গাছে থেকে তোলা পুঁই গুটি ভাজা আলু পেঁয়াজ দিয়ে, আর তারপরে কাতলা মাছ। পুঁইয়ের পুঁই শাকের বীজে প্রচুর পরিমাণে ভিটামিন এ ও সি থাকে। এছাড়াও এই বীজে আয়রন, জিঙ্ক, ফলিক অ্যাসিড ইত্যাদি উপাদান থাকে। পুঁই শাকের বীজ খেলে শরীরের বিভিন্ন সমস্যা দূর হয়। পুঁই শাকের বীজের উপকারিতা। পুঁই শাকের বীজে থাকা ভিটামিন সি ইমিউন সিস্টেম সুস্থ রাখে। পুঁই শাকের বীজে থাকা ভিটামিন এ চোখের স্বাস্থ্য বাড়ায়। পুঁই শাকের বীজে থাকা আয়রন ও ভিটামিন সি মেটাবলিজম বা বিপাকক্রিয়া সহজ করে। পুঁই শাকের বীজে থাকা উপাদানগুলো রক্তে ফ্যাট জমা হওয়ার ঝুঁকি কমায়। পুঁই শাকের বীজ কোষ্ঠকাঠিন্য দূর করে। পুঁই শাকের বীজ পাকস্থলী ও ক্যান্সার রোগ উপশমে সাহায্য করে। ভাতের সঙ্গে একটু মুচমুচে পুঁই শাকের বীজ খেয়ে দেখেছেন কখনো? গড়পড়তা শাকসবজির চেয়ে এর স্বাদ একেবারেই আলাদা। শিশুদের কাছেও মজাদার হতে পারে খাবারটি। পুঁই শাকের বীজ বিভিন্ন পদে যোগ করলে স্বাদে তো ভিন্নতা আসেই, যোগান দেয় একাধিক পুষ্টিও। পুঁই শাকের বীজে আছে manganese, folic acid, vitamin A R vitamin E. এই দুটি ভিটামিন অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, আর ম্যাঙ্গানিজ এমন এক খনিজ উপাদান যা সার্বিক সুস্থতার জন্যই প্রয়োজন। হৃদযন্ত্রের সুস্থতা, দেহের বিপাকক্রিয়ায় স্বাভাবিকতার জন্য প্রয়োজন হয় ম্যাঙ্গানিজ। অন্যদিকে ফলিক অ্যাসিডের অভাবে দেখা দেয় রক্তশূন্যতা। পুঁইশাকের বীজে আরও আছে সামান্য আঁশ। খাবারটি পুষ্টিকর সম্পর্কে বলে বলছিলেন ঢাকার এভারকেয়ার হাসপাতালের প্রধান পুষ্টিবিদ তামান্না চৌধুরী। পুঁইশাকের বীজের খনিজ উপাদান অন্যান্য খাবার থেকে পাওয়া পুষ্টি উপাদানের সঙ্গে মিলে দেহের হাড়কে মজবুত করে তুলতে সহায়তা করে। খাবারে পুঁইশাকের বীজের সঙ্গে পুঁইয়ের ডাঁটা থাকলে তাতে আঁশের পরিমাণ বাড়ে, ফলে খাদ্য তালিকায় আঁশ সমৃদ্ধ অন্যান্য খাবারের সঙ্গে পুঁইশাকের বীজও যুক্ত হলে এসবের সম্মিলিত প্রভাবে কোষ্ঠকাঠিন্যের ঝুঁকি কমবে। একই সঙ্গে রক্তের খারাপ চর্বির মাত্রাও থাকবে নিয়ন্ত্রণে। পুঁইশাকের বীজে থাকা ভিটামিন এ আপনার ত্বকের জন্য উপকারী।
এই মৌসুমে ত্বকের সুরক্ষায় পুঁই শাকের বীজ খেতে পারেন। চোখের স্বাস্থ্যের জন্য ভিটামিন এ প্রয়োজন। কেবল পুঁই শাকের বীজ খেলেই যে আপনি এই তালিকায় সব উপকারিতা পেয়ে যাবেন তা কিন্তু নয়। তবে পুঁই শাকের বীজ রুচিবর্ধক হিসাবে কাজ করে, তাই এটি খেলে অন্যান্য পুষ্টিকর খাবার গ্রহণও সহজ হয়ে ওঠে, এমনকি যেসব খুব একটা সুস্বাদু না হলেও। আর এদিকে পুঁই শাকের বীজের খানিকটা নিজস্ব পুষ্টিগুণ তো আছেই, সবটা মিলিয়ে আপনি সুস্থ থাকবেন। বাংলাদেশ, ভারত ও শ্রীলঙ্কায় পুঁই শাকের বীজ খাওয়ার চল আছে। অবশ্য ব্যাপকভাবে সবার কাছেই যে পুঁই শাকের বীজ গ্রহণযোগ্য সেটিও নয়। তবে পুঁই শাকের বীজ খাওয়ার অভ্যাস না থাকলেও কেন তা খাওয়া প্রয়োজন তা তো বুঝতেই পারলেন।
হয়ে গেল আমার, দেখুন পুঁইগুটি পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজা। একটু ঠান্ডা হলে আমি পাত্রে নামিয়ে নেবো, আমি গরম গরম তুলি না। গ্যাস দিলাম অফ করে। পুঁইগুটি রেসিপি কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। কিছুই না, সাধারণ রান্না, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। এই যে আমার পুঁইগুটি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা ফোড়ন দিয়ে যে ভেজে নিয়েছি, সেটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। এর মধ্যে একটু পোস্ত ছড়িয়ে দিলেও ভালো লাগে।
কাতলা মাছে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, খনিজ পদার্থ, omega three fatty acid, vitamin A, iron, potassium, phosphorus, calcium, magnesium, দস্তা, সিলেনিয়াম ইত্যাদি পদার্থ। তাই এটি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কাতলা মাছ খাওয়ার ফলে আর্থ্রাইটিসের ঝুঁকি কমে এবং হাড় মজবুত হয়। কাতলা মাছের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ত্বকের একজিমা, সোরিয়াসিস, অন্যান্য ত্বকের বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। কাতলা মাছে থাকা আয়রন শরীরের জন্য খুব উপকারী। কাতলা মাছ বায়ু, পিত্ত ও কফ কমায় এবং শক্তি বাড়াতে সাহায্য করে।
এবারে বলি কাতলা মাছ কেন খাবেন। উচ্চ প্রোটিন, কাতলা মাছ প্রোটিন সমৃদ্ধ, যা পেশি গঠন, মেরামত এবং সামগ্রিক বৃদ্ধির জন্য অপরিহার্য। এটি একটি চমৎকার প্রোটিন উৎস যা সহজে হজমযোগ্য। দু নম্বর হচ্ছে এতে থাকা ওমেগা থ্রি, এটা তো আগেই বললাম। যাই হোক, তিন নম্বরটা হচ্ছে কাতলা মাছ ভিটামিন এ, ভিটামিন ডি এবং ভিটা বি ভিটামিনের ভালো উৎস। এছাড়া এতে আয়রন, জিঙ্ক, ক্যালসিয়াম ও পাওয়া যায়, যা সামগ্রিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। আর দৃষ্টি শক্তি রক্ষা করে। ভিটামিন এ সমৃদ্ধ হওয়ায় কাতলা মাছ চোখের স্বাস্থ্য রক্ষায় সহায়তা করে এবং রাত্রিকালীন অন্ধত্ব প্রতিরোধ করে। আর ত্বকের স্বাস্থ্য, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং অন্যান্য পুষ্টিগুণ ত্বকের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। এটি ত্বকের প্রদাহ কমাতে সাহায্য সহায়ক এবং ত্বককে মসৃণ ও উজ্জ্বল রাখতে পারে। হাড়ের স্বাস্থ্য বৃদ্ধি করে। ভিটামিন ডি এবং ক্যালসিয়াম সমৃদ্ধ হওয়ায় এটি হাড়ের গঠন ও মজবুত রাখতে সাহায্য করে। বিশেষ করে বাচ্চাদের এবং বয়স্কদের জন্য এটি খুবই উপকারী। কাতলা মাছের ফ্যাট কন্টেন্ট কম এবং ক্যালোরি কম থাকে, যা ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। এটি একটি স্বাস্থ্যকর ডায়েটের অংশ হিসাবে খাওয়া যেতে পারে। কাতলা মাছের ভিটামিন এবং মিনারেলস ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এ কারণে কাতলা মাছ আপনার ডায়েটে অন্তর্ভুক্ত করা একটি ভালো সিদ্ধান্ত হতে পারে। এটি পুষ্টি, স্বাদ এবং স্বাস্থ্যের জন্য উপকারী। ধন্যবাদ। কাতলা মাছের মধ্যে আরও আছে প্রচুর পরিমাণে potassium, phosphorus, iodine, calcium, magnesium, দস্তা, আয়রন, সিলেনিয়াম ইত্যাদি মাছের মধ্যে প্রচুর পরিমাণে থাকার জন্য সব দিক থেকেই এই মাছগুলো পুষ্টিগুণে ভরপুর। কাতলা মাছে প্রায় দুই থেকে তিন মিলিগ্রাম আয়রন আছে, যা শরীরের পক্ষে খুবই উপকারী। আর আয়রনের ঘাটতি মেটাতে কাতলা মাছের তুলনা হয় না। কাতলা অত্যন্ত সুস্বাদু একটি দেশীয় জাতের কার্প মাছ। এ মাছটি একবার খেলে এর স্বাদের স্বাদ কখনো ভোলা যায় না। পুষ্টির দিক থেকে বর্ণনা করে একটি এটি একটি উচ্চমানের প্রোটিন সমৃদ্ধ মাছ।
এতে রয়েছে প্রতি একশো গ্রাম কাতলা মাছের ফিলেটে প্রায় আঠেরো পয়েন্ট আঠেরো থেকে কুড়ি গ্রাম প্রোটিন থাকে। এটি দেহের কোষ গঠন, মেরামত ও ইমিউন সিস্টেম শক্তিশালী করতে সাহায্য করে। হাড় ও দাঁতের স্বাস্থ্য রক্ষা সাহায্য করে। দৃষ্টিশক্তি বজায় রাখতে ও ত্বকের স্বাস্থ্য রক্ষায়ও সহায়তা করে। প্রোটিন কার্বোহাইড্রেট বিপাকে সহায়তা করে এবং স্নায়ুতন্ত্রের কার্যকারিতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এই যে আমার দুপুরের রেসিপি রেডি। এই যে দু দুটো রান্না, একটা কাতলা মাছের রেসিপি আর একটা হচ্ছে সাধারণভাবে রান্না করা, আর আমার নিজের গাছের পুঁইয়ের গুটি ভাজা রেসিপি। তো দুটো রান্না কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু বন্ধুরা।